এমন স্বচ্ছ কাচের গ্লাসের মতো রসমালাই খেতেও অসাধারণ, দেখতেও অনেক সুন্দর। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. এভাবেও যে রসমালাই বানানো যায় আমি তো আগে জানতামই না। তো এভাবে জানার পরেই ভাবলাম আমাকে তো বানাতেই হবে এইরকম একটা রসমালাই, কারণ আমি রসমালাই ভীষণ পছন্দ করি। যে কোনো ধরনের আনন্দের খবরে কিন্তু আমরা মিষ্টি খেতে পছন্দ করি। তো এই মিষ্টিটা বানাতে খুব অল্প সময় লাগে আর একদম নো ফেল একটা মিষ্টি রেসিপি, আর দেখতে একদম স্বচ্ছ কাচের মতো, আর উপকরণগুলো একদম হাতের কাছেই পাওয়া যায়। তাহলে চলুন কথা না বাড়িয়ে এই স্বচ্ছ কাচের গ্লাসের মতো রসমালাই মিষ্টিগুলো বানিয়ে ফেলি। এই স্বচ্ছ কাচের গ্লাসের মতো মিষ্টিগুলো বানাতে খুব বেশি কিছু লাগে না। তো এগুলো বানানোর জন্য আমি একটা বাটিতে এখানে ছোট্ট একটা কাপে 1 কাপ সাবুদানা নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আর একটু কম বা বেশিও নিতে পারেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, আর তারপর সেই কাপেই আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম, আর তারপর ঢেকে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম, আর এই সাবুদানাগুলো কিন্তু পানিতে ভিজে খুব সুন্দর করে ফুলে আছে আর সবটা পানি টেনে নিয়েছে। এখন হাত দিয়ে এভাবে একটু কচলে নিব। খুব বেশিক্ষণ কচলাতে হবে না, 1-2 মিনিট কচলালেই যথেষ্ট। কিছুক্ষণ এভাবে কচলে আমি এই সাবুদানাগুলোকে একটা ডোয়ের মতো বানিয়ে নিলাম। তো এটা কিন্তু এখন একদম রেডি হয়ে গেছে। এখন আমি এগুলো দিয়ে রসমালাইয়ের মিষ্টিগুলো বানাবো। তো সেই জন্য আমি আরও একটা প্লেট নিলাম আর হাতে সামান্য পরিমাণে ঘি মেখে নিলাম, খুবই সামান্য পরিমাণে। আর এই ডোয়ের থেকেও খুব সামান্য পরিমাণে হাতে নিয়ে এভাবে ডলে দুই হাতে সামান্য পরিমাণে ঘি মেখে নিতে হবে। তারপর হাত দিয়ে এভাবে করে রসমালাইয়ের মিষ্টির মতো করে বানিয়ে নিতে হবে। একদম রসমালাইয়ের মিষ্টি যেমন হয় সেরকম করেই বানাতে হবে। অনেকগুলো মিষ্টি এর মধ্যে বানানো হয়ে গেছে। তো এই ফাঁকে আমি দুধটা চুলায় বসিয়ে দিয়ে আসি, যেহেতু দুধটা গরম হতে একটু সময় লাগবে, তো সেই জন্য আমি এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। আর তারপর আমি এখানে 3 কাপ পরিমাণ দুধ নিয়েছিলাম, গরুর দুধ, সেটা দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে কিন্তু গুঁড়া দুধও গুলিয়ে নিতে পারেন, আবার বাজারের কেনা লিকুইড দুধও দিতে পারেন। আর তারপর এখানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ গুঁড়া দুধ, এই রসমালাইয়ের স্বাদটা বাড়ানোর জন্য। আপনারা ইচ্ছে করলে এখানে কিন্তু কনডেন্সড মিল্কও দিতে পারেন। আর তারপর একটু নেড়ে চেড়ে গুঁড়া দুধগুলো দুধের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিলাম। এখন অপেক্ষা হচ্ছে দুধটা বলক আসার জন্য। তো এই ফাঁকে আমি বাকি মিষ্টিগুলো বানিয়ে নিলাম। এই মিষ্টিগুলো দুধে জাল করার পর কিন্তু অনেকটা বেশি ফুলে যাবে, তো এই জন্য যথাসম্ভব একটু ছোট ছোট করেই বানাতে হবে। তো দেখুন মিষ্টিগুলো আমার সব বানানো হয়ে গেছে। এখন চুলায় দুধটাও এর মধ্যে কিন্তু বলক এসে গেছে। তো দিয়ে দিলাম আমি হাফ চা চামচ এলাচের গুঁড়া। এখানে আপনারা ইচ্ছে করলে কিন্তু আস্ত এলাচও দিতে পারেন। আর তারপর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন বানানো মিষ্টিগুলো এই দুধের মধ্যে দিয়ে দিতে হবে। দুধ কিন্তু বলক আসার আগে কোনো রকমেই এই মিষ্টিগুলো দেওয়া যাবে না, তাহলে কিন্তু সুন্দর হবে না। দুধটা বলক আসলেই মিষ্টিগুলো দিতে হবে। তো আমি দুধটা বলক আসার পর সবগুলো মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টিগুলো দেওয়ার পর সাথে সাথেই কিন্তু একটু নিচ থেকে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে কড়াইয়ের গায়ে লেগে না যায়। মিষ্টিগুলো দেওয়ার পর শুরুতেই কিন্তু মিষ্টিগুলো ডুবে থাকবে, আর কিছুক্ষণ পরেই মিষ্টিগুলো আস্তে আস্তে এভাবে করে ভেসে উঠবে। আর মিষ্টিগুলো সিদ্ধ করার জন্য আমাকে 15 মিনিট এগুলো সিদ্ধ করতে হবে। 7 থেকে 8 মিনিট মিষ্টিগুলো সিদ্ধ হওয়ার পর যেই কাপে আমি সাবুদানাগুলো মেপেছিলাম সেই কাপেই আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম। আর তারপর নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম। আর এখন আরও 7-8 মিনিট জাল করতে হবে। মিষ্টিগুলো কিন্তু এর মধ্যে অনেক বড় বড় হয়ে গেছে। এই যে দেখুন, একদম অনেক বড় বড় হয়েছে আর ম্যাজিক বলের মতো। আর এগুলো একদম স্বচ্ছ কাচের মতন দেখাচ্ছে, এগুলো কিন্তু একদম ট্রান্সপারেন্ট হয়ে যাবে। 15 মিনিট হয়ে গেছে, মিষ্টিগুলো সিদ্ধ হচ্ছে। তো এর মধ্যে আমি চুলাটা বন্ধ করে দিলাম। 15 মিনিটের বেশি কোনো মতেই সিদ্ধ করার প্রয়োজন নেই। এখন অপেক্ষা করব এই রসমালাইগুলো ঠান্ডা হওয়ার জন্য। রসমালাই সাধারণত ঠান্ডা ঠান্ডা খেলেই ভালো লাগে, তবে গরম গরমও কিন্তু টেস্ট কম না। তো এখন হচ্ছে পরিবেশনের পালা। এর মধ্যেই কিন্তু মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে। রসমালাইগুলো আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। দেখুন তো, দেখতেই কি আকর্ষণীয় লাগছে না? কালারটাও কিন্তু সাদার মধ্যে ট্রান্সপারেন্ট একটা কালার, কি যে ভালো লাগছে খেতেও। কিন্তু এই যে রসমালাইয়ের যে রসটা অসম্ভব মজার হয়েছে। আর আপনারা এভাবে বানিয়ে দেখতে পারেন। আমি আশা করি আপনারা অবশ্যই পছন্দ করবেন। খুবই পছন্দ করার মতন একটা জিনিস, খেলে বুঝতে পারবেন এটা কতটা যে সুন্দর হয়েছে। আর এই যে দেখুন, এটা কি সুন্দর নরম তুলতুলে। আমি আশা করি আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন যে এটা আসলে কেমন লাগে। অনেক টেস্টি। আমরা সাধারণত যে ধরনের রসমালাই খেয়ে থাকি তার থেকে কিন্তু এই রসমালাইয়ের মালাইটা অনেক বেশি টেস্টি হয়। আমার এই ভিডিওটা সামান্যতম যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আর এরকম সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।